মৃত্যুপুরী। এখানে আমরা যারা মাঝে মাঝে ড্রাইভ করি, আমরা দেখি যে কি পরিমাণ ভয়ানক একটি মৃত্যু যাত্রায় আমরা নিজেরা শরিক হই এবং জাতির প্রায় প্রতিটি নাগরিক, কক্সবাজার একটি পর্যটন এলাকা, চট্টগ্রাম একটি গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে সারা দেশের মানুষের যে ভ্রমণ, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের যে ভ্রমণ, এটা অনিশ্চিত একটি মৃত্যুপুরী যাত্রায় আমরা সামিল হই। এই মৃত্যু মিছিল আমরা আর দেখতে চাই না। আমরা দেখেছি সপরিবারে, সপরিবারে, সবান্ধবে হাজার হাজার মৃত্যুর ঘটনা এখানে ঘটতেছে। আমি যখন এই রোড দিয়ে যাই, তখনই এটা চিন্তা করি, মনে হয় যে একটা মৃত্যু যাত্রায় নিজেকে সামিল করেছি। আমরা সচেতন নাগরিক হিসেবে আজকে যে এখানে দাঁড়াইছি, এটা অনেক late, it is too late. আমরা এমন একটা জাতি যে কিছু না ঘটলে আমরা কোনো প্রতিকার চাই না এবং প্রতিকার পাই না, এবং প্রতিকার পাওয়ার ওয়েটা হয়ে গেছে আমাদেরকে শেষ পর্যন্ত ধ্বংসাত্মক কোনো কিছু না ঘটলে আমরা এটার কোনো প্রতিকারও পাই না। আমি আহ্বান করতে চাই, আমরা এই বিপ্লব এবং এই সরকারের একটি অংশীদারি অংশ হিসেবে আমরা এই রাস্তা দ্রুত সময়ে বাস্তবায়ন চাই। এই রাস্তা বাস্তবায়নের পূর্বে আমরা বড় বড় প্রজেক্ট দেখেছি, চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত যে রেল লাইন করা হয়েছে, প্রায় 17,500 কোটি টাকার প্রজেক্ট, এটা দিয়ে 20টা 50টা রাস্তা করা, কিন্তু আমরা এটা করি নাই। আমরা মানি মেকিং প্রজেক্ট আছে, আমরা কোনো উন্নয়নের যে সুফলটা পাওয়ার কথা ছিল সেই সুফল আমরা পাই না। আমি দ্রুততার সহিত ট্রাফিক ম্যানেজমেন্টকে আহ্বান করতে চাই, অতি দ্রুততার সহিত রাস্তায় ডিভাইডার করা এবং এমনভাবে রোড মার্কিং করা, যাতে ন্যূনতম আমাদের যে এই রাস্তাটা তৈরি না হওয়া পর্যন্ত যাতে মানুষের জীবন এবং এখানে সুশৃঙ্খলভাবে গাড়ি যাতে নিরাপত্তার সহিত চলতে পারে, সেই ব্যাপারে পদক্ষেপ নেওয়া। এখানে সকল অংশীজনকে অংশগ্রহণ করতে হবে। সেই সাথে এই রাস্তা, আবারও বলতে চাই, এই রাস্তা এবং আমাদের যিনি বিদ্যুৎ, জ্বালানি ও সড়ক উপদেষ্টা ফাওজুল কবিরের আন্তরিকতা আমরা সবাই দেখেছি, ওনার কাজ, ওনার উদ্যম, উৎসাহ সবকিছু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই প্রজেক্টটা অতি দ্রুততার সহিত বাস্তবায়ন না হলে আমরা কেউ ঘরে ফিরে যাব না। আমরা চাই সুনির্দিষ্টভাবে এই প্রজেক্টের ঘোষণা আগামী এক মাসের মধ্যে ঘোষণা দিবে এবং পরিকল্পনা মন্ত্রণালয় এটা পাস হবে এবং আমরা চাই এটা টেন্ডারে লাইভ আসবে, কারণ এটা জীবনের সাথে সম্পৃক্ত এবং যা কিছু করা দরকার আমি আমার পার্টি সহ এই চট্টগ্রাম সমিতির পক্ষ থেকে সমস্ত কিছু করার পাশে থাকবো এবং চেষ্টা করে যাবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সড়ক 6 লেন করার দাবিতে আজকে ঢাকাস্থ চট্টগ্রামবাসীর এই মানববন্ধনে এখন বক্তব্য রাখছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির যুব বিভাগের
উপস্থিত মিডিয়া সেকশনের ভাইয়েরা এবং সিনিয়র নেতৃবৃন্দ, আমি সংক্ষেপে দু একটা কথা বলে শেষ করবো এবং